পি আউটতে যাও। Roll action.
এই রাস্তা দিয়ে আমি আর কোনোদিনও যাবো না, আমার এত বড় সর্বনাশ করে লাইছে।
খাড়াও, এদিকে আয়, আর ওইদিকে আয়, আর ওইদিকে আয়, এদিকে আয়। আচ্ছা যাও। Roll action. এই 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 কারা, এই কারা, এই কারা, এই কারা, এই খারা, এই এই কারা, এই কি ব্যাপার, কই গেল? হ্যাঁ গেলটা কই? সর্বনাশ করে গেল কই? কই গেল? হে ভাই, এই হে ভাই, এইদিকে একটা মায়ে দেখতে, মায়ে ভালোইতে দেখছেন?
হ্যাঁ।
এইদিকে দিয়ে একটা মাইয়া গেছে।
মায়া?
হ্যাঁ।
রাউসে কি?
কইতেছে এদিক দিয়ে একটা মাইয়া গেছে, দেখতে গেছেন?
কি এর মায়া?
আর মাইয়া দেখছেন? এই দিক দিয়ে একটা মাইয়া গেছে।
না।
আরে মেয়ে, এদিক দিয়ে তো আইলো মেয়ে, আপনি দেখেন নাই? হ্যাঁ।
এই!
এই এটা কেডা? এই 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 হোত, এই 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 এই। আরে ভাই, এই সেরি একটা আকাম করে আইছি মেয়ে, জানেন মেয়া?
হ্যাঁ?
ওই জঙ্গল মেয়ে, জঙ্গলে মা হারাইছে মেয়া।
আমি তো নিজে কিছু করিনি।
পরে নাই?
না।
আর দেখেন সামনে আপনার আছে কিছু বিসি মিসি আছে নাকি নাই?
একটা কম আছে। এই খারা।
হ্যাঁ, ধর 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 ধর।